আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমাকে আগে থেকে চেনেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর যারা চিনেন না তাদেরকেও বলবো সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ এখানে আপনারা নিত্য নতুন আমাদের কাছে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল সহ আরও ইউটিউব রিলেটেড অন্যান্য সকল সোশ্যাল মিডিয়ার ইনফরমেশন পেয়ে যাবেন। এবং আপনাদের যে কোনো টেক্সট প্রবলেমের কথা আমাকে যদি আপনারা জানান বা কমেন্ট করেন, আমি সে নিয়ে ভিডিও নিয়ে আসব। সো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা চ্যানেল দেখা যাচ্ছে, চ্যানেলের নাম এম এইচ কাশেম। এই চ্যানেলটা আপনারা যদি নিতে চান নিতে পারবেন। সো নেয়ার জন্য আপনাদেরকে প্রথমত ভিডিওটা দেখতে হবে, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই যে চ্যানেলটা, এটা একটা shorts channel, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর এবং কি পরিমাণে ভিউজ আছে সেটাও কিন্তু আপনার সামনে একদম পরিষ্কার। তো এখন আমি এই চ্যানেলটা আপনাদেরকে ইউটিউব স্টুডিও থেকে দেখাবো। প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের ইউটিউব স্টুডিওতে। দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইবার সংখ্যা আছে পনেরোশো উনচল্লিশটা এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আটাইশ দিনের যে সামারিটা, হ্যাঁ লাস্ট আটাইশ দিনে কি আছে বা কতটুকু চ্যানেল গ্রো করছে সেটা দেখতে পাচ্ছেন। এখানে লাস্ট আটাইশ দিনে চোদ্দ হাজার প্লাস ভিউ ভিউস আসছে এবং ওয়াচ টাইম আসছে। তো shorts চ্যানেলের ওয়াচ টাইমটা আমরা হিসাবে না রাখলেই ভালো হয়। এবং আপনারা ড্যাশবোর্ডে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন কোনো প্রকার স্ট্রাইক নাই, কোনো প্রকার ওয়ার্নিং নাই, একদম ফুল ফ্রেশ একটা মানে চ্যানেল বললেই হয়, কোনো ধরনের কিছু নেই। আর যারা কিনা shorts channel নিয়ে কাজ করেন বা করতে চান তাদের জন্য এই চ্যানেলটা একদম মানে কি বলবো সুবর্ণ সুযোগ। যারা কিনা shorts channel নিয়ে কাজ করেন তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য বলছি চ্যানেলটা অলরেডি রানিং হয়ে গেছে। এখন জাস্ট আপনারা নিবেন আর সেম রিলেটেড ভিডিও জাস্ট নিয়মিত আপলোড করবেন এক থেকে দুটো, তাহলে দেখবেন এক মাসের ভিতরে আপনার চ্যানেল কয়েক লক্ষ সাবস্ক্রাইবারে পূর্ণ হবে। তো আর কোনো কথা নয়, এখন যা যা দেখানোর ছিল সেটা কিন্তু অলরেডি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরও shorts অপশনে গিয়ে আমি আপনাদেরকে সবগুলো ভিডিও এখান থেকে দেখিয়ে দিলাম। প্লাস আমি আপনাদেরকে যদি অ্যানালাইটিক্স অপশনে নিয়ে আসি, এখান থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লাস্ট আটাইশ দিনের হিসাবটা, ঠিক আছে। আপনারা যদি কাজ করেন ভালো মতো তাহলে এই চ্যানেলটা দিয়ে খুব ভালো একটা সম্ভাবনা আছে, কাজ না করলে কোনো চ্যানেল দিয়েই আপনার সম্ভাবনা হবে না, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন অপশনে আমরা চলে আসলাম। এখানেও দেখতে পাচ্ছেন যেমনটা আমি আপনাদেরকে ড্যাশবোর্ড থেকে দেখিয়েছি, আর বাকি সবকিছু ওকে করা আছে। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশনে আমি যদি আপনাদেরকে এখানে দিয়ে নিয়ে আসি, এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ক্লিয়ার। দেন এখানে দেখতে পাচ্ছেন সব কিছু এনেবল করা আছে, ঠিক আছে। ফোন নাম্বার ভেরিফিকেশন করা আছে, তারপর ফেস ভেরিফিকেশন করা আছে, A to Z all complete. So যারা কিনা এই চ্যানেলটা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে বিস্তারিত বলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।